গত কয়েকদিনই সেনাবাহিনীকে নিয়ে নানা ধরনের আলোচনা বা এক ধরনের গুজবই চারদিকে ছড়িয়ে পড়ছিল এই গুজব পর থেকে একবার খুবই মাত্রা সাম্প্রতিক সময়ে এটা সাম বাড়ছে এবং কোনো না কোনো গুজব বা কোনো না কোনো রকম ঘটনা যে ঘটার প্রেক্ষাপট তৈরি হয়েছে গতকাল আন্তঃবাহিনীর যে জনসংযোগ পরিদপ্তর আছে আইএসপিআর তাদের বিবৃতিতে এক ধরনের ধারণা পাওয়া যেতে পারে আমরা এই প্রসঙ্গে কয়েকটা কথা বলবো এবং বিশেষ করে সেনাবাহিনী এবং আরও স্পেসিফিকলি বললে বর্তমান সেনা প্রধানের বিরুদ্ধে দীর্ঘদিন থেকে একটা সিস্টেম্যাটিক সিস্টেম্যাটিক প্রোপাগ্যান্ডা এবং তাকে পথ থেকে সরিয়ে ফেলার যে চেষ্টা আছে সেটা নিয়ে আমাদের একটু কথা বলা দরকার এবং বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এই ভদ্রলোক দায়িত্বে থাকা আমাদের গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা নিশ্চয় আমরা বুঝতে পারি আমি আইএসপিআর গতকাল একটা বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে তারা একটা নির্দিষ্ট এলাকা যেটা ক্যান্টনমেন্টের আশেপাশে আমি একটু পড়ি রোববার হতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কচুক্ষেত সড়ক বিজয় সরণী হতে প্রধান উপদেষ্টার কার্যালয়ে শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা বিএফ শাহিন কলেজ হতে মহাকালী ফ্লাইওভার সংলগ্ন এলাকা সৈনিক ক্লাব মোড় ভাষানটেক টেক মাটিকাটা ইসিবি চক্ররত সংলগ্ন এলাকায় সকল প্রকার সভা সমাবেশ মিছিল শোভাযাত্রা বিক্ষোভ নিষিদ্ধ করা হলো মানে আমরা বুঝতে পারছি বলা হচ্ছে সর্বসাধারণের স্বার্থে কিন্তু আরেকটি বিজ্ঞপ্তি পাঠায় সেখানে আরেকটা তথ্য এটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং অ্যালার্মিংও ইনফ্যাক্ট আমরা ধারণা করতে পারি এটারই রিয়াকশন হিসাবেই এটা হয়েছে এখানে বলা হয়েছে নাশকতা ও বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির অভিযোগে বাংলাদেশ সেনাবাহিনীর বরখাস্তকৃত সৈনিক নাইমুল ইসলাম ও তার দুই সহযোগীকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা এখানে বলা হয়েছে ঢাকা সেনানিবাসের প্রবেশপথে প্রবেশ পথে তারা বিক্ষোভ সমাবেশের নামে বড় ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা করছিলেন এবং সোশ্যাল মিডিয়াতে উস্কানিমূলক প্রচারণা চালিয়ে যাচ্ছেন এই নাইমুলকে নিয়ে আইএসপিআর তার বরখাস্ত করা হয়েছিল পাঁচ আগস্টের পরে কেন বরখাস্ত হয়েছিল তার কিছু পারিবারিক ইস্যুর কথা আছে কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা আমরা খেয়াল করে বলা হচ্ছে এই ধরনের শৃঙ্খলা বহির্ভূত কর্মকাণ্ড থেকে নিবৃত্ত করতে সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল শনিবার দুপুর আড়াইটায় ঢাকার খিলখেত বটতলা বাজার এলাকায় নাইমুলের সাথে যোগাযোগের চেষ্টা করলে নাইমুল তার কিছু সহযোগী সহ উপস্থিত একজন সেনা সদস্যের ওপর দেশীয় অস্ত্র নিয়ে অতর্কিত হামলা চালায় তাৎক্ষণিকভাবে তারা আশপাশ থেকে যারা আসে তারা এসে নাইমুলকে আটক করেছে এরকম তথ্য দেয়া হয়েছিল প্রশ্নটা হচ্ছে সেনাবাহিনীকে নিয়ে গুজব আলোচনা নানামুখী আলোচনা নানা নানুখী আলাপ টালাপ নানা সময় ধরে চলছে এবং অন্তত স্টেটমেন্ট দিয়ে আমরা বুঝতে পারি যে সেনানিবাসকে কেন্দ্র করে সেই অঞ্চলে কোনো না কোনো ধরনের গোলযোগ তৈরির কোনো পরিকল্পনা এখানে ছিল এটাকে আমরা এভাবেই দেখতে পারি প্রশ্ন হচ্ছে গুজব বলি বা কিছু তথ্য আমাদের সামনে যা আছে সেটাকে আমরা কতটুকু গুরুত্ব দেব। দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট মানে পাঁচ তারিখের পর থেকে আজ পর্যন্ত একটা জিনিস সিস্টেম্যাটিকলি হয়েছে সেটা হচ্ছে সেনাপ্রধানকে বিব্রত করা সেনাপ্রধানকে তার পদ থেকে সরানোর চেষ্টা আমি একটু পরম্পরাগুলো যদি খুঁজে বের করি শুরু থেকেই এই আলাপ অনেকেই করেছেন খুবই গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সাররা করেছেন যাদের অনেক প্রভাব আছেন তারা বলার চেষ্টা করেছেন যে তিনি শেখ হাসিনার লোক শেখ হাসিনার আত্মীয় যে বাস্তবতা সরিয়ে রাখা হয় শেষ পর্যন্ত তিনি শেখ হাসিনার পক্ষে গুলি করতে অস্বীকার করে আমাদের এই গণ অভ্যুত্থানকে আরও বেশি রক্তাক্ত হওয়া থেকে বাঁচিয়েছেন এবং উনি ওনার জীবনের ঝুঁকি নিয়েছেন কারণ এই অভ্যুত্থান যদি বিফল হতো তার কোর্ট মার্শাল হতো তার মৃত্যুদণ্ড হতো কিন্তু তাকে সেটার স্টিগমা দেয়া হয়েছে শুধু তাই না তাদের হাতে ছশো কতজন যেন বিভিন্ন পর্যায়ের লোকজন ছিল তাদেরকে তারা জীবনের নিরাপত্তা দিয়েছিল তারা এখন কোথায় আছে সেই প্রশ্ন তোলা হয় এই প্রসঙ্গে আমি একটু বলে রাখি সেনাবাহিনীর জায়গা থেকে আসলে এই ব্যাপারটা খানিকটা তাদের দিক থেকে ক্লিয়ার করা দরকার আছে কিন্তু এরপর যাবতীয় বহু কিছুর সাথেই যেখানে যেটা করছে। যেটা আমাদের অনেকের পছন্দ হচ্ছে না তারা সেটাতেই প্রধানকে জড়িয়ে ফেলার চেষ্টা করছে যেখানে যেটা ঘটেছে কেন যাই ও নাই ও বিদেশে গেছে সে বিদেশে গেছে আমি পালিয়ে গেছে সব সেনাপ্রধান জড়িত এভাবে তাকে কেষ্টা বেটাই চোর ভাবে স্টিগমাটাইজ করার চেষ্টা হয়েছে এর মধ্যে দুটো ভয়ঙ্কর ব্যাপার ঘটেছে আমরা ওর সঙ্গে তখন উত্তাল সময় গেছে কথা বলেছি ভাসনাত আবদুল্লাহ সেনাপ্রধানের সাথে দেখা করে এসে এমন কিছু কথা বলেছেন যেগুলো অবিশ্বাস্য ছিল তাদের যে বক্তব্য নিয়ে তীব্র আলোচনা এবং সেটাকে ভিত্তি করে সেনাপ্রধানকে বিলেইন বানানোর চেষ্টা করেছে যেখানে রিফাইন্ড অমলিক ছাড়া নির্বাচন হতে পারবে না বলে নাকি তিনি বলেছেন এর গর্বিত কাজ করেছেন নাসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তিনি সরকারের ক্যাবিনেটের একজন সদস্য হয়ে সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার মধ্যে বিভ্রান্তি বিতর্ক তাদের মধ্যকার সম্পর্ককে নষ্ট করার মতো বক্তব্য দিয়েছেন অত্যন্ত ভাষায় আসলে ক্ষমতায় থাকা থাকার যোগ্যতা দায়িত্বে হারিয়েছিলেন সেদিন কিন্তু সরকার তাকে রেখে দিয়েছে অনেক খেলা আছে জন্য আমরা বলছি খেলাগুলো থাকতেই পারে আমরা সেনাপ্রধানকে গণভ্যুত্থানের ভূমিকা তো বটেই পরবর্তী সময়ের জন্য আমি এভাবে বলতে চাই যে তিনি অন্তত প্রথম থেকে এখন পর্যন্ত যতটুকু এটা ট্রু উনি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলেছেন যাতে আওয়ামী লীগকে ইন্ডিকেট করে এটা আছে এটা অস্বীকার করার ব্যাপার নেই তিনি তার ব্যক্তিগত পছন্দ এটা হয়ে থাকতে পারে কিন্তু তিনি নির্বাচনের কথা বলছেন এবং আমাদের নিশ্চয়ই মনে আছে বাংলাদেশে সরকারের দিক থেকে মানে সরকারের দায়িত্বে থাকা কোনো ব্যক্তির মধ্যে সর্বপ্রথম নির্বাচন সম্পর্কে একটা টাইম ফ্রেম তিনি বলেছিলেন রয়টার্সের সাথে সরকার পতনের হাসিনার পতনের এবং পালিয়ে যাওয়ার এক দেড় মাসের মধ্যে সেখানে তিনি বলছেন আঠারো মাসের মধ্যে নির্বাচনে নির্বাচন হওয়ার জন্য তারা সরকারকে সাহায্য করছেন এরপর তিনি একটা বক্তৃতা করেন যে বক্তৃতাটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে তিনি যে ঢঙ্গে কথা বলেছেন এটা অনেকের কাছে ভাল লাগেনি সেটা আলোচনার জায়গা আছে না কিন্তু সেখানেও তিনি আসলে নির্বাচন নির্বাচনের কথা বলেছেন যেটা এই বছরের মধ্যে হয়ে যাবে এই রকম তা সেই 18 মাসের যে ব্যাপার সেটার মধ্যে তিনি স্টিক করেছেন পরবর্তীতেও আরও করেছেন সূত্ররাঙ্গিটা আমাদের জন্য সৌভাগ্য আমাদের একজন উচ্চাভিলাষী সেনাপ্রধান নেই যিনি ক্ষমতা দখল করতে চান সত্যি কথা শেখ হাসিনা যখন পতন এবং পালিয়ে যাওয়ার মতো পরিস্থিতি হয় তার আগেই এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার স্লোগান হয়েছিল আমি বোধ করি সে সময় সেনাবাহিনী যদি ক্ষমতা নিয়ে নিত এদেশের জনগণ সেটায় খুব একটা নাকস হতো না আমরা এটার পক্ষে ছিলাম না কিন্তু সাধারণ মানুষজন সেটাকেও একসেপ্ট করতো শেখ হাসিনাকে খেয়ে দিয়ে যদি সেনাবাহিনী ক্ষমতা নিত কিন্তু তিনি সেটা নেননি এবং আবারও বলছি এটা আমাদের জন্য সৌভাগ্য যে তিনি নির্বাচন চান কোনো ভলেটাইল পরিস্থিতিতে কোনো রকম কোনো ঘোলাপানিতে মাছ শিকারের তার করেছে নেই কিন্তু এটা সবচেয়ে জরুরি কথা তাকে সরিয়ে ফেলার একটা সিস্টেম্যাটিক প্ল্যান আছে চলছে এবং যে গোষ্ঠীটা এটা করার চেষ্টা করছে সেই গোষ্ঠীর পক্ষ থেকে প্রকাশ্যে এই সরকারকে পাঁচ বছর ক্ষমতায় রাখার আওয়াজ তোলা হয়েছে সুতরাং তার চলে যাওয়ার সাথে এই সরকারের পাঁচ বছরের থাকার সম্ভাবনা আছে কারণ খুব অল্প সময়ের মধ্যে নির্বাচন হবে এটা সরকারের হিসাব মতে ডক্টর ইনুজিয়া বলেছেন সেটা সর্বোচ্চ সীমার এক বছর জুন যদি চিন্তা করি আর আবহাওয়া বা সবকিছু বিবেচনা করলে এটা মিড অফ ফেব্রুয়ারির আগেই আসলে নির্বাচন হয়ে যাওয়ার কথা সেই ক্ষেত্রে ছয় সাত আট মাস যিনি নির্বাচনটা চাইছেন এই সময়ের মধ্যে হতে হবে সেই সময়ের মধ্যে যদি নির্বাচনটা না হওয়াতে হয় একটা গুরুত্বপূর্ণ সেফ গার্ড নির্বাচনের পক্ষে মিলিটারি চিফ না তো ভালোই হয় সুতরাং যে গোষ্ঠীটা তাকে সরাতে চায় সেই গোষ্ঠীটা ডক্টর ইউনুসকে পাঁচ বছর রাখার কথা প্রকাশ্যে ঘোষণা করেছেন একটা ফর্মুলা দিচ্ছেন এবং এই কথাটাও বলে রাখা জরুরি সাম্প্রতিক সময় একটা গুরুত্বপূর্ণ পদায়ন রোহিঙ্গা বিষয়ক খাই রিপ্রেজেন্টেটিভকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার করা হয়েছে শুধু না তাকে ডিফেন্স মিনিস্ট্রি সামলানোরও দায়িত্ব দেওয়া হয়েছে তিনি সাহায্য করবেন প্রতিরক্ষা মন্ত্রী তার মানে আমাদের প্রধান উপদেষ্টাকে অথচ একটা জিনিসকে আমরা খেয়াল করছি খলিল এই দায়িত্ব পাওয়ার আগেই একজন নিরাপত্তা বিষয়ক বিশেষ সহকারী মন্ত্রীর পদমর্যাদায় ছিলেন